সারা বছর হালিম খাওয়া না হলেও রমজান মাসের ইফতারিতে এই হালিমটা সবারই একটু বেশি খাওয়া হয়। আজকে আমি রাঁধুনি হালিম মিক্স দিয়ে খুবই দুর্দান্ত স্বাদের একটি হালিম রান্না করেছি। কিছু স্টেপ ফলো করলে এই হালিমটি রান্না করলে একদম বাইরের কেনা হালিমের থেকেও বেশি ভালো হয়। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। তো হালিম রান্না করার জন্য এখানে আমি নিয়েছি রাঁধুনি হালিম মিক্সের একটি প্যাকেট। প্যাকেটের মধ্যে ছিল দুটো প্যাকেট, একটার মধ্যে ছিল ডাল আর একটার মধ্যে মশলা। ডালের প্যাকেটটাকে কেটে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন গরম পানি দিয়ে এই ডালগুলোকে ভিজিয়ে নেব। তো এক কাপ পরিমাণ গরম পানি নিয়েছি, অল্প অল্প করে পানি দিয়ে ডালগুলোকে মিশিয়ে নেব। একবারে পানি দিলে ডালগুলো কিন্তু দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে ডালগুলোকে মিশিয়ে নিতে হবে, যাতে ডালের ভিতরে কোনো দানা দানা না থাকে, তাহলে এই ডালগুলো পরবর্তীতে আর সেদ্ধ হবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই ডালগুলোকে ভিজতে রেখে দেব প্রায় তিরিশ মিনিটের মতো। এক ঘন্টা ভিজে রেখে দিলে কিন্তু আরও বেশি ভালো হয়। মশলার প্যাকেটটাও কেটে একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো সব উপকরণ রেডি। এখন আমি মাংসগুলোকে রেডি করে নেব। এদিকে আমি মাংস নিয়েছি প্রায় তিনশো গ্রামের মতো। আপনারা চাইলে এর থেকে কম অথবা বেশিও মাংস নিতে পারেন, তবে এই মাংসটাই যথেষ্ট, অনেক বেশি মাংস হয়। তো এখানে মাংসগুলো আমি ছোট করে কেটে নিয়েছি। এখানে মাংস, চর্বি, হাড় সব কিছুই রয়েছে। এখন মাংসটাকে রান্না করে নেব। তো প্রথমে এখানে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি, প্রায় ফোর্থ কাপ ওয়ান ফোর্থ কাপের মতো। এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, প্রায় হাফ কাপের মতো। পেঁয়াজ কুচিটাকে ভালো মতো করে নেড়েচেড়ে লালচে কালার করে ভেজে নিয়েছি। এই ভাজা পেঁয়াজের মধ্যেই মাংসগুলোকে দিয়ে নেব। তো মাংসগুলো দেওয়ার পরে পেঁয়াজের সাথে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, তো যাতে মাংসগুলো একটু ভালো মতো করে তেলের সাথে একটু ভাজা ভাজা হয়ে যায়। এই এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিলেই হবে। তো নেড়ে চেড়ে আমি এক মিনিট রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে আমি পুরো এক চা চামচ ভর্তি করে দিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, সাথে দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। তবে এগুলো কিন্তু মশলার মধ্যেই থাকে, তবে এগুলো এক্সট্রা করে দিলে এই মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এই মাংসের টেস্ট যত বেশি ভালো হবে, হালিমের টেস্ট কিন্তু ততই বেশি ভালো হবে। তো মাংসগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি সেই মশলাটাকে। যেই হালিম মিক্সের মশলাটা আমি কেটে রেখেছিলাম সেখান থেকে তিন টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে নিচ্ছি আর এক টেবিল চামচ পরিমাণ মশলা আমি রেখে দিচ্ছি, এটা সবার শেষে দেব। তো এখন মাংসের সাথে মশলাগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। তো এই মশলা দিয়ে কিন্তু পুরো মাংসটা রান্না হবে। দেখুন, হলুদ আর একটু গুঁড়ামরিচ দেওয়ার কারণে কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো এখানে মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি এক কাপ গরম পানি দিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে মাংসগুলোকে রান্না করে নেব। একদম এইট্টি পারসেন্টের মতো মাংসগুলোকে আমি সেদ্ধ করে নেব। তো তিরিশ মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন, পানিটা একদমই শুকিয়ে গেছে, মাংসগুলো মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে মাংসগুলোকে একটু কষিয়ে নেব। তো মাংসগুলো কিন্তু একদমই হয়ে গেছে। এখন এর মধ্যে যে ভেজানো ডালগুলো ছিল এর মধ্যে দিয়ে নিতে হবে। তো এক ঘন্টা বা তিরিশ মিনিটের মতো এই ডালগুলোকে কিন্তু ভিজিয়ে রেখে দিতে হবে, তাহলে রান্না করার পরে এই ডালগুলো একদমই কুক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এখন আমি ভালো মতো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি ডালগুলোকে। তো ডাল মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে পানি মিশিয়ে দেব প্রায় চার কাপের মতো। তো এখানে এই চার কাপ পানি দিয়েই আমি পুরো হালিমটাই রান্না করব। তো এখানে আমি কুসুম গরম পানি দিয়ে নিয়েছি চার কাপ পরিমাণ। তো মাপগুলো অবশ্যই ঠিক রাখবেন। এভাবে যদি হালিম রান্না করেন তাহলে আপনার হালিম হবে বাইরের কেনা হালিমের থেকেও অনেক বেশি টেস্টি। তো আমি কিছুক্ষণ বাদে বাদে এই হালিমটাকে একটু নাড়াচাড়া করে নেব, না হলে দেখা যাচ্ছে যে একটু তলানিতে লেগে যেতে পারে। এই জন্য দশ মিনিট বাদে বাদে এই হালিমটাকে একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিতে হবে। এরকম করে মিডিয়াম আঁচে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো রান্না করে নিতে হবে। এর মধ্যেই এই ডালগুলো একদমই সেদ্ধ হয়ে যাবে এবং সাথে মাংসও যে বাকি আধা সেদ্ধ ছিল এটাও সেদ্ধ হয়ে যাবে। তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো এইভাবেই এই হালিমটাকে রান্না করে নিতে হবে। চুলো জালটাকে অবশ্যই মিডিয়ামে রেখে এইভাবে হালিম রান্না করে দেখবেন আপনার হালিম হবে সবচেয়ে সেরা এবং বেস্ট হালিম। তো হালিমের রান্না কিন্তু মোটামুটি প্রায় শেষের দিকে। এখন আমি বাকি যেই মশলাটুকু রেখেছিলাম এক টেবিল চামচের মতো, সেই পুরো মশলাটা আমি এখন এই হালিমের মধ্যে দিয়ে নেব। তো এখন এই মশলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন হালিমটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, এটা প্রায় হয়ে গেছে। নামানোর আগে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে নিচ্ছি। এখন আরও একবার নাড়াচাড়া করে নেব। হালিমটা একদমই রান্না হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো আপনারা গরম গরম এই হালিমটাকে পরিবেশন করে নেবেন ইফতার টেবিলে, এটা হবে বেস্ট হালিম। এইভাবে একবার কিছু স্টেপগুলো ফলো করে রান্না করে দেখবেন রাঁধুনি হালিম মিক্স দিয়েও কিন্তু অনেক মজাদার হালিম রান্না করা যায়। এখন এই হালিমগুলোকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আমি সাথে নিয়েছি এখানে কিছুটা আদা কুচি আর সাথে নিয়েছি লেবু। এগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি, যাদের যেটা প্রয়োজন হবে এখান থেকে আদা কুচি দিয়ে কিন্তু খেয়ে নিতে পারবে। অনেকেই আছে উপরে দিয়ে দেয়, কিন্তু দেখা যায় যে অনেকেই আদা কুচি পছন্দ করে না বা লেবু রসটাও নিতে চায় না, সেজন্য আমি সাইডে রেখে দিয়েছি। যখন প্রয়োজন হবে জাস্ট এটাকে উঠিয়ে নিয়ে নিলেই হবে। তো কেমন লাগলো আজকের এই মজাদার হালিম রেসিপিটি? আপনারা অবশ্যই এই রমজানে একবার হলেও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।